হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে তৎসত্ত্বেও যখন রাজগুলে চিত্রাঙ্গদার জন্ম হল তখন রাজা পুত্র পুত্ররূপেই পালন করলেন রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা রাজদণ্ডনীতি অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে তখন এই নাটকের আখ্যান আরম্ভ

যে করে কোনখানে পাবে তার আশ্রয় স্পর্ধা হা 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 বালকেরো দল মার কোলে যাও চলে নাই ভয় অহো কি অদ্ভুত কৌতু

সখী কি দেখা দেখিলে তুমি এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয় রবি করপাতে করকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে মধুক তরণে দে তোরা নূতন করে দে নূতন আভরণে হাই হাই নারী রে করেছি ব্যর্থ দীর্ঘকাল জীবনে আমার ধিক ধনুষর ধিক বাহুবল মুহূর্তের অস্ত্র বন্যা বেগে ভাষায় দিল যে মোর পৌরুষ সাধনা অকৃতার্থ যৌবনের দীর্ঘশ্বাসে বসন্তেরই করিল ব্যাকুলি দিব তোমা পুরনৃপুদুহিতা তোমার চিনিতা পুষিনি মোর পূজায় তব ছিল না মন তবে কেন কারণ তুমি মোর দ্বারে তরুণী কহ কহ শুনি তা পুষিনি ধনু অপমানে লাঞ্ছিত তরুণ দেহে পূর্ব ইতিহাস হারা আমি কোন গত জনমের স্বপ্ন বিশ্বের অপরিচিত আমি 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 রাজকন্যা চিত্রাঙ্গদা। শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃ মাতৃহীন কুল এক প্রভাতের শুধু পরমায়ু তারপরে ধুলি শয্যা তারপরে ধরণীর চির অবহেলা अशांत होना রঞ্জিত ছাযা কাহারে হে দিলা এশো এশো জে হাও শে হাও এশো এশো হও হাও শে তুমি সপন নাও নাও সপন নাও এশো এশ� যে হও সে হও অনিন্দ সুন্দর দেহ লতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা এসো এসো যে হও কিটি হও মিলে গেল শেষে তোমারও দুঃখানি নয়নে সোনো রোখো কোতোমা নাই কোনো দের থেগে ছেলকো থাধিনে কোপোর ভ্রতো ধালিনে ছেত্রাং গদা তিনে তাই হোক তবে তাই হোক কেটে যাক রঙিন কুয়াশা তাই হোক তবে তাই হোক দেখা দিক শুভ আলো তাই হোক তাই হোক তাই হোক আমি চিত্রাঙ্গদা জেন্দ্র ন দিনী নহি দেবী নহি সমান আমি চিত্র Draw. Oh.